আলহামদুলিল্লাহ, আল্লাহ রাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর মহব্বতের বান্দা যদি ফজর নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই আমলটা করে সাতবার যদি কোনো বান্দা পাঠ করে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জন্য জাহান্নামে সাতটা দরজা আমি আল্লাহ তাআলা বন্ধ করে দে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন আমার উম্মত যদি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ফিরদাউস এই আমলটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা ওই ব্যক্তির জন্য খুলে দেয়। আপনার নবী আমার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি জুমার দিন আশি বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।